ফুল তোলো, নিচে করে সোজা করো ফোনটা। দেখি মানে
স্কুলে যাচ্ছি।
তুলে আমার ফোনে দেখ।
হ্যালো, প্যান খুল।
পা দাও। রিশা আজকে স্কুলে যাবে।
আমার পা।
আনন্দ হচ্ছে।
হ্যাঁ।
পাটা দাও।
আমি এটা নিতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে, সোয়েটার পরো।
না, ওই পরবো না।
এই স্কুলে পরে যেতে হয়।
আন্টি, আমরা আন্টিদের বাড়ি যাবো।
আন্টিদের বাড়ি যাবে?
এইটা হচ্ছে কি?
এটা সোয়েটার।
আমার হাত, আমার হাত, আর নেই।
একটু বন্ধ করো।
আমার বোতামটা লাগছে।
এই আন্টি তুমি বকবে না স্কুলে সোয়েটার।
তুমি আর আমি তো তোমার বাজারে নিয়ে যাবো না। আমি আমার সাথে নিয়ে যাবো না।
তোমার বাজারে নিয়ে যেতে হবে না।
তুমি বাড়ি থাকো, তুমি আর ভাত খুলতে পারো, আমি ভাত করবো। আমি
পা দাও। একটু বন্ধ করে দাও। এইবার একটু তোলো, পা দিয়ে ধরো। বন্ধ করে দাও। ও উল্টো মোজা পরানো হয়ে গিয়েছে। এটা একবারটা ওই পরানো হয়ে গেছে। কি হলো?
বলে দিল, একটু ফোনে কথা বলে দিল। একটু ভিডিও কল করো না, আমার ভিডিও কল করো, ভিডিও কল করো।
সোনা পাগলির জন্য সবাই দোয়া করো।
সবাই দোয়া করো।
তো তুমি করো, সবাই তো
সোনা পাগলি।
তুমি দাও।
দাগ লাগবে নি? হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।